পাগল মো মার তুমি কারলা গিয়া করলরে রে সুখের ঘর পাগল মো না মার তুমি কারলা গিয়া করল রে বড়ি ঘ चल उ पर জলে নিস্তালাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর পাগল আমার তুমি কারলা গিয়া করলারে বারে হর রে রং তামস আর যত স্বপ্ন আশা দুদিন রে রং তামশা যত স্বপ্ন সবাই জোন বিতা যাবে সবাই জোন বিতা যাবে ষষ্ঠিকানা মাটির ঘর তুমি কারলা গিয়া করলারে বে ঘর পাগল মন আমার তুমি কারলা গিয়া করলারে দালান ঘর উপর তলাই বাতি জলে উপর তলা বাপি জলে নিস্তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া রে সুখের ঘর পাগল আমার তুমি কারলা গিয়া রে সুখের ঘর ভাই বলো বন্ধু নাই তো তোমার আপন কে হ ভাই বলো বন্ধু তো তোমার আপন কে হো দু চার দিন কে দেখে দু চার দিন কে দেখে রাখবি না যে খোঁজ খা আর তুমি কারলা গিয়া করলারে বারে ঘর পাগল আমার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর সময় আর গাড়ি বারে পদপদ বীর বাহাদু ট পয়সা গারে বারে রে সময় বাহাদুরে আজ রাইলের I'm not playing. কারলা গিয়া করলারে সুখের ঘর পাগল মার তুমি কারলা গিয়া করলারে বারি ঘর উপর তলাই বাতি জলে উপর তলা বাতি জলে মিস্তলাতে অন্ধকার তুমি কারলা গিয়া করলারে সুখের ঘর পাগল মার তুমি কারলাও গিয়া করলারে দালান ঘর পাগল মনামার তু উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকে রেজলসার সনাম সভাপতি মঞ্চ উপবিষ্ট আলি মোলামাবিন্দ এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে এই বাবুপুর জামে মসজিদের উন্নতি কল্পে কোরআন হাদিসের আলোচনা সোনা ও আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে কবুল করেছেন সে আল্লাহ সুহান ও তালার আদায় করি বলি আলহামদুলিল্লাহ ভাই আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহটা একটু অন্তর থেকে বলিয়েন কারণ একটা কথা বলি আপনারা যে কটা লোক বসে আছেন যে আলহামদুলিল্লাহ আপনি কেন পড়বেন যে আল্লাহ আপনাকে আয়ু দিয়েছেন বাঁচিয়ে রেখেছেন দেন আহার খাবার দেন বিভিন্ন এক কথায় সার্বিক আপনার চাহিদা তিনি পূরণ করেন একজন বৃদ্ধ লোক বয়স্ক মানুষ নার্সিংহোমে ভর্তি হয়েছেন এটা একটা চাইনার কথা বলছি সেই লোকটা ভর্তি হয়েছে হসপিটালে তার যখন বাজেট বিল যখন বের হচ্ছে বিল হয়ে যখন লোকটাকে দেয়া হলো আপনার এতটি বাজেট লোকটা তখন বছরের একজন বৃদ্ধ লোক এই তার বিল দেখে হাওমাও করে কান্না করতে শুরু করেছে ডাক্তাররা ভাবলো বিল বেশি হয়ে গেছে মনে হয় বিল দিতে পারবে না বিধায় কান্না শুরু করেছে কোন রকম করে ওই পেশেন্টকে থামালো থামেন আপনি আপনি থামেন কান্না করিয়েন না সেই বৃদ্ধ মানুষ সে ডাক্তারদেরকে বলছেন আমি আমার তিনি বিল দেখে কান্না করি না আমি আমার বিল দেখে আমার চোখের পানি ঝরঝর করে ঝরে না আরে মাত্র একটা দিন শুধু আমাকে রাখা হয়েছে এই অক্সিজেন কার সবকিছু আমাকে নাখের মধ্যে দেওয়া হয়েছে এক কথায় দুনিয়ার কোন আপনার অক্সিজেন আমি গ্রহণ করলাম না তো এটা গ্রহণ করার জন্য আমাকে বিল দিতে হচ্ছে ইউরো এর মানে হচ্ছে টাকা টাকা ভারতের হাজার বাংলাদেশি যদি ধরা হয় তাহলে মিনিমাম সাড়ে তিন লাখ টাকা মাত্র একটা দিনের বিল সাড়ে তিন লক্ষ টাকা সে হাউমাও করে কাদার কারণ আমার বয়স নব বছর এত দিন যাবত আমি আল্লাহর শুকরি আদায় করিনি আল্লাহকে ঠিক মতন আমি ডাকতে পারিনি সামান্য একটা দিনের বিল যদি আমাকে সাড়ে তিন লক্ষ টাকা লাগে তাহলে আমি এতদিন যে আমি আল্লাহর অক্সিজেন আমি গ্রহণ করলাম আয়ু বাতাস নিয়ে থাকলাম তাহলে আমি দুনিয়াতে করলাম দেখেন আপনি আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবেন না আপনি আল্লাহর দাম আপনাকে যে দিয়েছে এক সেকেন্ডের সূর্যের দাম পর্যন্ত আপনি দিতে পারবেন না সে আল্লাহর আপনি শুক্রিয়া আদায় করবেন না একটু অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নাবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ আমরা পাঠ করি সাল্লি ওয়াসাল্লাম সম্মানিত উপস্থিতি বক্তব্য রাখার আগে ভাই দেখছি মাশাআল্লাহ বাইরে সুন্দর সমাগম মানে প্রাইজ দেওয়ার কথা আছে আর কি অথচ যেখানে বসার জায়গা করা হয়েছে আজকে জলসার দিন এই দিনে কিন্তু দেখেন প্যান্ডেল পুরো মানে কিছু লোক ধরেছে এখানে দিন না অসুবিধা হবে ওখানে দেন ভালো একটাই চলছে চলুক খাবো না ঠান্ডা লাগবে কি বললাম যে এতগুলো এত বড় একটা প্যান্ডেল সামিয়ানা টাঙা হয়েছে অথচ বাইরে লোকের অভাব নেই কথা আমি ভুল বলছি ভাই আমাকে রাস্তা থেকে আনা হলো দেখলাম তো এত লোক বাইরে আচ্ছা ওরা কোন ধরনের মুসলমান আচ্ছা আপনারা ছোট থেকে বংশীতে মাছ ধরেছেন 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 কি ধরেছেন কি ধরেছেন তো কি দেন না হয় আটা বিভিন্ন ধরে আবার অনেক সময় আপনার কি বলে ওই মেরে দিয়ে লাগিয়ে দিয়ে মাছ ধরতো দিয়ে মাছ ধরা এখন ছিপ ধরছেন মাছ আসবে বংশীতে লাগবে ছিপে লাগবে আর তো টুট করে আপনি টেনে নেবেন ওপরে তাই আচ্ছা ও মাছ যদি জানে যে ওরে বাপরে আমি যদি এখন ওটাকে খেতে যাই তাহলে তো আমার রেজাল্ট হবে আমি পাকড়াও হব আমাকে ধরবে ধরার পরে আমাকে ওই লোকটা উপরে নিয়ে খানিকটা ছিলবে ছিলার পরে আর নুন আর হলুদ দিয়ে বাঁধবে মাখবে মাখার পর গরম আমাকে ভাজবে ও যদি এই বুদ্ধিমত্তা এই আক্কেল যদি ওকে আল্লাহ দিত তাহলে হয়তো ও জীবনে ওপর দিকে ছিপে আসতো না আসতো জি আসতো না তো ঠিক তেমনি ভাবে এই যে যতগুলো রাস্তাতে হো হো ঠো ঠো করে ঘুরছে বুঝছেন যত ঘুরছে এই ছিপাই মালা মাছের মতন এরা এরা যদি জানতো যে আমি আজকে ঘুরছি তা আমার রেজাল মোরার পরে কি হবে আমাকে পাকড়াও করবে এর পরে তো বাটাম রেডি আছে তারপরে ডেলিভারি দেওয়ার পরে ছুড়ে জাহান নামে ফেলবে যদি এই জিনিসটা ওরা ভাবে তো ওই কেউ আজকে অন্তত মেলার সময় ঘুরাঘুরি করতো না আজকে তো মেলার দিন নয় রে ভাই পুরা কপাল তাদের জন্য নামের মুসলমান অজন কোন একটা বক্তা বলেছে যে বাই চান্স মুসলমান আসলে বাই চয়েস মুসলমান আমরা নয় একচুয়ালি বাই চান্স বাপ দাদা ছিল মুসলমান বাপ দাদার ঘর জন্ম নিয়েছি নাম রেখেছে মুসলিম এই জন্য হয়ে গেছি আমি কি আমার নাম আব্দুর রহমান আব্দুল জব্বার আব্দুল সত্তার আব্দুর রহিম ইত্যাদি নাম কিন্তু এই নাম দিয়ে কোনো পাঁচ পয়সা লাভ হবে না ভাই যারা এখনো ঘুরাফিরি করছেন আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত নিশ্চয় আপনার কানে পৌঁছাচ্ছে দয়া করে ভাই এখন ওগুলোকে ছেড়ে দিয়ে অন্তত আপনি স্টেজের সামনে এসে বসুন সামনে অনেক জায়গা ফাঁকা আছে আল্লাহ রস্তে সে আমার যুবক ভাইদেরকে বলবো ভাই দয়া করে আসেন প্যান্ডেলটাকে পরিপূর্ণ করুন আপনি ভুল স্বীকার করুন আল্লাহ ক্ষমাশীল আল্লাহ আপনাকে ক্ষমা করবেন আমি আর ওই দিকে যাবো না আমার আজকের বিষয় কেয়ামত কিভাবে হবে এক কথায় পৃথিবী ধ্বংস কিভাবে হবে পৃথিবী তে আমরা বর্তমান চলমান অবস্থায় রয়েছি আচ্ছা বলেন ভাই আমরা বসে আছি না চলছি জি আমার কথার প্রতি অ্যাট্রাকশন হন এদিকে মনোযোগ দেন আমরা বসে আছি না চলছি হ্যাঁ হ্যাঁ বলছে বসে আছি আচ্ছা আর একটা উদাহরণ আপনি যখন বাসে উঠেন ট্রেনে উঠেন তখন আপনি বসে থাকেন আপনার চলেমান চলতে থাকেন জি এবার চলতেই থাকি বসে আছেন কিন্তু আপনি বসে নেন আপনি এক জায়গা থেকে আর এক জায়গা চলবেন আপনি নেতাজি মোর লাল গোলাতে স্ট্যান্ডে আপনি চাপবেন কোথায় যাবেন তো যাবেন উমরপুর মারবেন বসে আছেন সিটে একটা কিন্তু আপনি সিটে বসে নেন আপনি চলছেন দূরত পৃথিবী অনুরূপ আপনি বসে নেন আপনি চলমান চলতে আছেন চলতে আছেন চলতে আছেন কিন্তু পৃথিবী একদিন থমকে যাবে পৃথিবী স্তব্ধ হয়ে যাবে আপনার পালাবার আর কোনো পথ থাকবে না এমন একটা সময় হয়ে যাবে আল্লাহ পৃথিবীকে বানিয়েছেন সৃষ্টি করেছেন এই কুল সব ধ্বংস হয়ে যাবে কারণ এই পৃথিবীটা আমাদের থাকার জায়গা নয় পৃথিবীটা আমাদের চিরস্থায়ী নয় এটা আমাদের থাকার জায়গা নয় আমাদেরকে সবাইকে একদিন চলে যেতে হবে এই জন্য একজন উর্দু কবি বলছেন এ দুনিয়া আনেকে হলে আনা হ্যাঁ আনেকে হলে আনা হে আনা নেতা তো মে জগা নহ মিলতা আমরা এসেছি থাকার জন্য নয় যাওয়ার জন্য এখানে আমরা পৃথিবীতে এসেছি কারণ এই দুনিয়াটা চিরস্থায়ী নয় এটা একদিন ধ্বংস হয়ে যাবে শেষ হয়ে যাবে কিছুই থাকবে না এই ব্যাপারে আল্লাহ সুবহান ওয়া পৃথিবী ধ্বংসের ব্যাপারে কেয়ামত হবে এই কেয়ামত যে হবে কেয়ামতের মাঠ সংগতিত হবে হাসরের ময়দান হবে তার আগে পৃথিবীটা পুরো শেষ হয়ে যাবে কিভাবে শেষ করবেন কাকে দিয়ে শুরু করবেন চলেন একটা একটা করে আয়াত বলবো আমাকে দুইটার দিক লক্ষ্য রাখতে হবে একটু বিষয়ের দিক আর আমাকে মিডিলে ফোন করে বলছে যে আপনি কালেকশন করবেন ওটা গুরুত্ব বেশি দিন এই জন্য আমি বিষয়টাকে লম্বা করব না কিছুক্ষণ বলবো আমি আপনার ধারা কিন্তু বিষয়ের মধ্যে কিছু না বলে আমি কালেকশনের দিকে যাবো এমন নয় যে আপনার কাছে চাইতেই থাকবো আর আপনি হতভম্ব হয়ে যাবেন এমনটা নয় কি বলছি আল্লাহ সুবাহ তারা বলেন بسم الله الرحمن الرحيم ونفك في الصور فصَائق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم كيام ينزرون রব্বুল আলামিন বলেন যখন আমি প্রথম ফুৎকার ইসরাফিল আলাইহিস সালামকে দেওয়া হবে ইসরাফিল নামে একজন ফেরেশতা আছে যেই ফেরেশতা তার কাজই হচ্ছে ফুগ দেওয়া কেমন ভাবে রেডি হয়ে আছে পৃথিবীতে অনেক ফেরেশতা আছে আমরা জানি আলেমের মুখ দিয়ে অনেক ফেরেশতার নাম কিন্তু আমরা শুনেছি এই কেয়ামাতদিন আপনার কি না পৃথিবী ধ্বংস হবে এই পৃথিবী ধ্বংস হওয়ার জন্য কাকে দিয়ে আরম্ভ করা হবে ওই ফেরেশতার আর নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম ইসরাফিলের কাজ হচ্ছে ফুক দেওয়া রেডি হয়ে আছে এরকম করে খুব রেডি হয়ে আছে আচ্ছা বলেন ভাই পৃথিবীতে আল্লাহ তাআলা ফেরেশতা কতগুলো পাঠিয়েছেন আপনার জানা আছে জি জানা আছে ফেরেস্তা কতগুলো আছে দুনিয়াতে জানা নেই কে বলতে পারবেন সামনে যারা আছেন পৃথিবীতে আল্লাহ তালা কতগুলো ফেরেস্তা পাঠিয়েছেন আপনাদের কারো জানা আছে জি জানা নেই আপনাদের হ্যাঁ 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 কতগুলো ফেরেস্তা আছে আচ্ছা আপনারা চারটা ফেরেস্তার নাম বলতে পারবেন চারটা ফেরেস্তার নাম কে বলতে পারবেন বলেন তো চারটা ফেরেস্তার নাম জি তার মানে একজন হাত তুলেছেন সবাই পারবেন না পারবেন না আর এগুলা তো ভুরি ভুরি আলোচনা হয় ফেরিস্তাদের ব্যাপারে ফেরিস্তা কে এগুলা হচ্ছে আল্লাহর সেনাবাহিনী দুনিয়াতে যেমন ভারত চালাতে গেলে আপনার ও সংবিধান অনুযায়ী আপনার দেশ চালাতে গেলে প্রশাসন আছে কি নাই বিভিন্ন ধরনের আর্মি সেনাবাহিনী আছে কেউ এক একটা গভর্নমেন্ট এক একটা দায়িত্বে নিয়োজিত আছে ঠিক তেমনি ভাবে আল্লাহ সুহানা সিআইডি সেনাবাহিনী আল্লাহর সৈন্য বানিয়ে রেখেছেন তৈরি করে রেখেছেন তার নাম হচ্ছে ফেরেশতা আসলে ফেরেশতাটা ফার্সি শব্দ এক কথাই এর বহুবচন মালাইকা মালাইকা ফেরেশতা এই ফেরেশতা অনেকগুলি আল্লাহ তৈরি করেছেন কত করেছেন এ ব্যাপারে পৃথিবীর কেউ বলতে পারবে না কোরআন হাদিসে সঠিক বলা হয়নি কতগুলো আছে এ ব্যাপারে একমাত্র আল্লাহই জানেন ওমা ইয়ালামু জুনুদা রাব্বাকা ইল্লা হুয়া ওমা ইয়ালামু জুনুদা রাব্বাকা ইল্লা আল্লাহর ফেরেশতা কতগুলো আছে এ ব্যাপারে কারো জ্ঞান নাই কারো ব্যাপান কাউকে এ ব্যাপারে বলা হয়নি যে ফেরেশতা কত কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা আছে কেন আপনাকে বিলিয়ন ট্রিলিয়ন আপনাকে যোগ করা হলো ধরা হলো এগুলো দাম দামি দামি জিনিসকে বলা হয় পৃথিবীতে ফেরেস্তা কত গুলো আছে বাইতুল মামুর বলে একটি জায়গা আছে এই বাইতুল মামুর কোথায় আছে আমরা জানি কাবা কাবা মক্কাতে একটা আপনার কাবা যে আপনার কালো গ্লাফটা আপনারা দেখতে পান হাজিরা হজ করতে যায় মক্কা যায় আরবে হজ করতে যায় সেখানে একটা কাবা আছে ওই কাবার সামনা সামনে উপরে আমাদের কেবলা হচ্ছে কাবা আমাদের তাদের কেবলা হচ্ছে কাবা ঠিক তেমনি ভাবে ফেরেস্তাদের শব্দ আসমানের উপরে একটি মসজিদ আছে তার নাম হচ্ছে বাইতুল মামর এই মসজিদে এই মসজিদের কাজ হচ্ছে প্রতিনিয়ত এখানে আপনার ফেরেস্তারা কিন্তু নামাজরত অবস্থায় তাদের মসজিদ নামাজ পড়ানো হয় নামাজ পড়ে কিন্তু শুনেলেন এই হাদিস থেকে অনুমান কি করবেন হাদিসে বলা হচ্ছে যে ওই বাইতুল মামরে প্রথম চান্সে সব সত্তর হাজার ফেরিস্তা একসঙ্গে তারা নামাজ পড়ে সত্তর হাজার ফেরিস্তা একসঙ্গে তারা তাদাই করে কিন্তু এই সত্তর হাজার ফেরিস্তা আর দ্বিতীয় তাদের চান্স হয় না সুযোগ পাওয়া যায় না প্রথমে যারা প্রথম আপনার কিনা কোনো অক্তের কোনো যখন নামাজ পড়লেও ওই সত্তর হাজার ফেরিস্তা একবারই সুযোগ পাই নামাজ পড়ার জন্যে দ্বিতীয়বার কিন্তু তারা সুযোগ পায় না তার মানে বুঝলেন

বিশ্বনবী বলছেন আমি কেমন করে সারামে থাকতে পারি কদিন তক আমি কেমন করে আমি আনন্দ উল্লাস করতে পারি অথচ ইসরাফিল আলহিসাম আল্লাহ তালা তাকে রেডি করে রেখেছেন সে একবারে কান খাড়া করে আছে মাথাটাকে নইয়ে দিয়েছেন এইভাবে অপেক্ষমান হয়ে আছে সে রেডি হয়ে আছে কখন আল্লাহ ইসরাফিলকে ওয়াডার করবে কখন আল্লাহ ইসরাফিলকে ওয়াডার করবে সাহাবিরা অতবম্ব হয়ে গেলেন সাহাবিরা বললেন ফকাল ইয়ার সুল আল্লাহি এ ব্যাপারে আপনি আমাদেরকে কি নির্দেশ দিচ্ছেন কি আমাদেরকে বলতে চাইছেন তিনি বললেন কলা তিনি বললেন তোমরা তোমরা নিরাশা হইনাম আল্লাহর প্রতি তোমরা ভরসা না করে তোমরা নিরাশা হইনাম আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন আল্লাহ আমাদের পাম্পাসে থাকবেন তিনি হচ্ছে কার্য নির্বাহক অতএব তোমরা এখানে অত ভম্ব হয়ে যেও না ইসরাফিল আলী সালাম রেডি হয়ে আছে আল্লাহ সুর বলছেন কেমন করে আনন্দে থাকব কেমন করে আমরা আনন্দ আনন্দ উল্লাসে দিন কাটাবো অথচ ইসরাফিল রেডি হয়ে আছে আল্লাহ কখন অর্ডার করবেন আর এক সেকেন্ড বিলম্ব হবে না যেমনই বলবেন তেমনি সঙ্গে সঙ্গে ফুৎকার শুরু হবে প্রথম ফুৎকার যেমনি শুরু হবে কে কোথায় থাকবে কে বাস তলায় কে গাছ তলায় কে ছাদ তলায় কে কোথায় থাকবে কে আপনার বেডরুমে কে বাথরুমে কোন কে আপনার কিনা খানা অবস্থায় কে কোনখানে খানে থাকবে এটা আর দেখার কোনো বিষয় নাই কার সন্তান প্রসব হবে কে কাকে খিদে লেগেছে কাকে অক্সিজেন দেওয়া হবে কাকে বাঁচানো হবে এগুলো দেখার নাই রেডি আল্লাহ যেমনি অর্ডার করবেন সঙ্গে সঙ্গে একদম পৃথিবী কম্পন শুরু হয়ে যাবে পৃথিবী কম্পন শুরু হবে কেমন কম্পন অনেক আয়াত আছে যেমন আল্লাহ হুসুবান বলছেন